দুনিয়ার সৃষ্টি কুলে তসবিহ আদায় করে।
وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم. وبعد، فروي عن النبي صلى الله تعالى عليه وسلم أنه قال: إن الله عز وجل يقبل توبة العبد ما لم يغرغر، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم كما تحب وترضى عدد ما تحب وترضى. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم كما تحب وترضى عدد ما تحب وترضى. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. فرق سبحان الله وبحمده سبحان الله العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. মুহতারাম সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এই ঈদগার তত্ত্বাবধানে থাকা বিভিন্ন হামসায়াত থাকি আগত ঈদর নমাজ আদায় করবার লাগিন, ঈদুল ফিতর নমাজ আদায় করবার লাগিন আগত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ মেহেরবানি এবং ইহসান প্রদর্শন করিয়া দীর্ঘ সিয়াম সাধনার বাদে তারাবিহর নমাজ, সেহরি এবং ইফতার সমাপনান্তে দীর্ঘ এক মাসের ইবাদতর বাদে খুশির এক দিন, ঈদর দিন, ঈদুল ফিতরের নমাজ আদায় করবার লাগিন আমরা আইছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থ দেহে জীবিতাবস্থায় বা হুশে আমরা ঈদগার মাঠের মধ্যে আইবার তৌফিক দিছেন। আমরা আল্লাহর শুকর গুজার বান্দা হিসাবে আল্লাহর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। শরীয়তে ইসলামিয়ায় যে নির্দেশনা কোরআনে করিম আর হাদিস নববিয়ার মাধ্যমে আমরা প্রদান করছেন, সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন চরম উৎকৃষ্ট নিদর্শন এবং উদাহরণ হিসাবে কিয়ামত পর্যন্ত তারা জীবন্ত থাকবা। কারণ হইল গিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভ, তান কুরব হাসিল করা, তান দার লইতে গেলে অনেক মুজাহাদা, অনেক স্যাক্রিফাইজেশন, অনেক কোরবানিয়া দিতে লাগে, যে একটা সাহাবাই কেরাম হলে দিছেন এবং যুগে যুগে আউলিয়া কেরাম হলে দিছেন, দিনের মুবাল্লিগিন হলে দিছেন। দুস্থ হল, বুজুর্গ হল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে আমরা ঈমানের আলোচনা খতরা যে শুধুমাত্র তুমি তাই আমার ভাই খেয়াল করবা, তোরা মেহরবানি করে খেয়াল করবা, ফাতারে চাইবা না, আর যেন জায়গা খালি, সামনে খালি জায়গা দেখবা, ও জায়গাখানটা বড় আউট করিলে সামনে ওদিকে দক্ষিণ দিকে জায়গা বহুত খালি আছে, সামনে অ্যাডভান্স হোক আপনারা, ওবাই দিয়ে জায়গা সামনে আমার ভাই অকলরে হইয়ার জওয়ান ভাই অকল সামনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইতরা আইয়াকুলু আমান্না, কিতা মানুষে হাসিবান নাস, কিতা মানুষে মনে করছে নি, কিতা মানুষে তার গুমানের মধ্যে ওটা আইছে নি, তার সেন্সর মধ্যে ওটা আইছে নি, তার জেনারেল কমন সেন্সর মধ্যে ওটা আইছে নি, হে ওটা বুঝছে নি যে শুধুমাত্র আইয়াকুলু আমান্না, যে আমরা ইমান আনলাম হইলেও তারে মুমিন হওয়া হইব নি, ওহুম লা ইফতানুন, কোনো পরীক্ষা করা হইতো নাই নি। মুফাসসিরিন কেরাম হলে হইতো অবশ্যই পরীক্ষা করা হইব। যদি এই মুমিন হইন, এই মুমিনার মুমিন হইন, মুমিনিন হকলের অন্তর্ভুক্ত হইন, এক ইমানের দাবিদার হইন, তো অবশ্যই তানে পরীক্ষা করা হইব। কিতা করা হইব? ইমানের পরীক্ষা আইব, বেশক আইব। ইমান পরীক্ষা ছাড়া কোনো ইমানও মানুষ কামিল হইতে পারতো না, তার ইমান আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড হইতো না, গ্রহণযোগ্য হইতো না, পরীক্ষা দেওয়া লাগবো। তো আমরা নর্থ ইস্ট ইন্ডিয়ার মানুষ আমরা যারা আছি, পুরো হিন্দুস্তানের মুলকে হিন্দুস্তানের মানুষ আমরা যারা আছি, বরাকভ্যালির মানুষ আমরা যারা আছি, আমরা ম্যাক্সিমাম বেশিরভাগ ফাতারে চাইবা না, যারা চাইবা আমি দেখবো সময় অত্যন্ত কম, আর আমি আটটা এক্সিট করতাম না, আটটার সময় নামাজ শুরু হইব ইনশাআল্লাহ। ইল্লা মাশাআল্লাহ কিছু আলোচনা যদি কমিটির থাকে, ঈদগাহ কমিটির, এটা আলাদা কথা, তবে আমার আলোচনা আটটার ভিতরে শেষ হইব ইনশাআল্লাহ। দয়া করি ফাতারে চাইবা না, একটু খেয়াল দিবা। আল্লাহ তাআলা ফরমাইতরা যে ঈমান আছে আর পরীক্ষা করা হইতো না, এটা হইতেও পারে না, ঈমানের পরীক্ষা হইব। মুফাসসিরিন কেরাম হলে এই আয়াতর ব্যাখ্যা হতরা যে ঈমানের পরীক্ষা তিন রকমের হইব। কয় রকমের হইব? ঈমানের পরীক্ষা তিন রকমের হইব। এক নম্বর পরীক্ষা হইব কোরআনে করিম আর হাদিসে নববিয়ার আদেশ নিষেধ, আমর বিল মারুফ নহি আনিল মুনকার, আদেশ এবং নিষেধ মানার ক্ষেত্রে এক নম্বরে পরীক্ষা আইব যে বান্দায় আদেশ মানননি আল্লাহ আল্লাহ রসুলের, যদি মানন তাই ঈমানওয়ালা, যদি আদেশ এবং নিষেধ মানন না অ্যাকর্ডিং টু কোরআন এবং হাদিস, তাইলে এই মুমিন দাবি করলেও মুমিন নাই। সরাসরি আল্লাহ তাআলা ফরমাইতরা। এক নম্বরে আদেশ নিষেধ মানার ক্ষেত্রে অনেক আইম্মা হলে, ইমাম সাহেব হলে আজকের ফজরও আলোচনা করছেন বা তারাবিহর নামাজ বাদে আলোচনা করছেন, ছাব্বিশ রমজানের রাত আলোচনা করছেন, আরো তকরির পেশ করছেন যে রমাদান শরীফের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রুটিন বানাইয়া দেন, এই রুটিন মোতাবেক বাকি এগারো মাস মানুষ চলবার লাগিন খাওয়ার রুটিন, ঘুমানোর রুটিন, নমাজের রুটিন পুরা ট্রেনিং দিয়া তারে ঠিক করা হয় বাকি এগারো মাস ও স্টাইলে চলবার লাগিন। যেমন একটা এক্সাম্পল আমি দিয়ার, আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর মাগরিব বাদে খানা খাওয়ার সুন্নতি টাইম আছিল, রাত্রের খানিটা খাইতা মাগরিব বাদে, মাগরিব বাদে ইশার আগে রাত্রের খানা নবীজিয়ে খাইতা। কোন সময় খাইতা? মাগরিব বাদে এশার আগে রাত্রের খানির সুন্নতি টাইম এটা। তো আমরার মানুষে, বিশেষ করে জয়নগর ফেরাডর এলাকার মানুষে আমরা রাত্রের খানি মাগরিব বাদে খাইনি, মাতক না, এই সুন্নতরে আমরা আদায় করি না। কিছু মুরব্বী হল আছেন এই সুন্নতের উপরে পাবন্দি আছে, তবে একটু ব্যাখ্যা করলে বুঝতে পারবা যে এই মাগরিব বাদে এশার আগে রাত্রের খাইবার সুন্নতটা দুনিয়ার মুসলমান করোড় মুসলমানে কোটি কোটি মুসলমান হলে মাগরিব বাদে খাওয়ার সুন্নতটা এক মাস পালন করেন। এটা রমাদান মাস। কোন মাস? রমাদান মাসের মধ্যে মাগরিব বাদে এই মাসনুন তরিকার সুন্নতটার এক সুন্নতের উপরে মানুষ আমল করে রাত্রের খানি খায়, কিন্তু এটা রমাদানের লাগিন না, পুরা বারো মাসের লাগিন। যদি মানুষে মাগরিব বাদে খানি খায়, সাইন্টিফিক ওয়েতে প্রমাণিত হইছে যারা মাগরিব বাদে ঈশার ভিতরে খানি খায় এবং ঈশার লম্বা নমাজের কারণে ডাইজেস্টিভ ক্যাপাসিটি, খানির হজম শক্তির ক্যাপাসিটি আল্লাহ বাড়াইয়া দিলেন। সুবহানাল্লাহ। তো মাগরিব বাদে এশার ভিতরে খানি খাওয়া সুন্নত, তো খালি রমজান না, বাকি এগারো মাসও আপনি খানি খাইতা। তো এই রমজান আইছে বাকি এগারো মাসের রুটিন ঠিক করবার লাগিন, ওলা ফজরের নমাজের লাগিন মানুষ অ্যালার্ট থাকে না বাকি এগারো মাস। কিন্তু সেহরির বাদে, সেহরির বাদেও ফজরের নামাজটা পড়া যায়। আকসার বেশিরভাগ মানুষের নামাজটা আদায় করিলাই না মাতক না। তো এটা আল্লাহ তাআলা রুটিন বানাইয়া দিছেন, যারা রমাদান শরীফের মধ্যে ফজর ঠিক করছো তুমি, নবীজি ফরমাইছেন মান সাল্লা সুবহা দাখালাল জান্নাহ, যাইন ফজর পড়িলেই বা জান্নাত হামাই যাইবা, যাইন ফজর পড়িলেইছেন এই জান্নাতি বনি গেছে। আর নবীজি ফরমাইন মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যে দুই ঠান্ডার নামাজ পড়িলে জান্নাতি বনি যায়। কেমনে আসর এবং ফজর দে ঠান্ডার নামাজ হওয়া হইছে, এই দুই অক্তর নামাজ পড়লে জান্নাতি কেমনে, অথবা খালি ফজর পড়লে জান্নাতি কেমনে? মুহাদ্দিসিন কেরাম হলে ফরমাইন তামাম প্রেয়ার্সের লিডার, তামাম ইবাদতের লিডার হইল নামাজ, আর নামাজের লিডার ফজর। যান ফজর ঠিক আছে এন বাকি চার অক্তর নামাজও ঠিক আছে, যান ফজর কন্টিনিউ হয়ে গেছে এন বাকি নামাজও কন্টিনিউ হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফজরের নামাজের নামাজই আমরা বানাইয়া দেখুয়া সারা হোক, আল্লাহুম্মা আমিন। এক নম্বরে আদেশ নিষেধ মানার ক্ষেত্রে পরীক্ষা আইব, হালাল সামনে আইছে, হারাম সামনে আইছে, হালাল রে আপনি অ্যাকসেপ্ট করছেন, হারাম রে ডিনাই করছেন, হারাম রে লাথি মারছেন, তো বোঝা গেল ইমানের দাবিতে আপনি সত্যবাদী। নবীর সুন্নতর দাড়ির সারা জরুরত সওয়াব বুঝাইতরা আপনি দাড়ি কিন্তু রাখছেন না, ইমানের দাবিতে আপনি মিথ্যাবাদী। ওনা পরীক্ষা করা হইব আদেশ নিষেধ মানার বেলা সত্যবাদী না মিথ্যাবাদী, এক নম্বরে আদেশ নিষেধ মানার ক্ষেত্রে। দুই নম্বরে মুফাসসিরিন কেরাম হলে কইতরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর সুন্নতের যখন মানুষের ছাড়া শুরু করব তখন ইমানের লজ্জত তার দিল থেকে বার হইয়া যাইব, তখন ইমান তার দিল থেকে বার হয়ে যাইব, তখন ইমান ঝুলন্ত অবস্থায় থাকবো, হে বুঝি লইব ইমানের দাবিতে হে মিথ্যাবাদী। তিন নম্বর, তার শারীরিকভাবে, জিসমানি হাইসিয়তে, সামাজিকভাবে, পারিবারিকভাবে, রাষ্ট্রীয় এবং আন্তর্জাতিক স্তরে তার উপরে চাপ আইব, এই ইমান আনার ক্ষেত্রে চাপ আইব। জেলা আইছে ফিলিস্তিনের জমিনের মধ্যে, যে ফিলিস্তিন এবং গাজ্জার ছোট্ট ছোট্ট বাচ্চারা ফানির ট্যাঙ্ক আইছে, ফানির ট্রাক আইছে, ফানির বিরাট আয়োজন হইছে, ফানি ফাইলেইতা ওই সময় দেখা গেছে পানির বদলা পাথর দিয়ে ডিল মারা ওর, তারা পানি পাইছে না। এরপরে ইমান থেকে সরিয়ে আইছেন না। কয়েকদিন আগে দেখলাম এক ছোট্ট বাচ্চা খানা না পাইয়া গাছ চাবাইয়া খার। দুস্থ বুজুর্গ আহবাব, আইয়াকুলু আমান্না ওহুম লা ইফতানুন, খালি ঈমান আনছি হইলে হইতো নাই, পরীক্ষা করা হইব। আজকে ইফতারও রকমারি আইটেমের ইফতার আমরা করিয়ার, সেহরির সময় খানার কোনো অভাব নাই, বাবার দ্বারা বাচ্চাই বইয়া খানি খার, মার দ্বারা বাচ্চাই বইয়া খানি খার। আজকে বাচ্চা কাপড় কিনতে পারে, নতুন পরিধান করার কাপড় আপনার আমরা গিফট করতাম পারিয়ার, আজকে বাচ্চার খুশবু লাগাইয়া দিয়ার কোনো টেনশন নাই, কোনো হেজিটেশন নাই। ঈদের নামাজ বাচ্চা লইয়া আপনি আইতে পারডা। গাজ্জার মুসলমান হলে আজকে তো অনবইয়া খোয়াজার জয়নগর ঈদগার মধ্যে যে এই অবস্থার যদি ইমান লইয়া আমরা গাজ্জার মধ্যে রইতাম, আমরা সোমালিয়ার মধ্যে রইতাম, চেচনিয়ার মধ্যে আমরা রইতাম, ফিলিস্তিনের গাজ্জার মুসলমানের লগে আমরা রইতাম, আমরা ভয় হরের, আমরা ডর লাগের, আমরা হুসনে গুমান রাখতে পারতাম না ইগান যে ইমান বাঁচিল হয় কিনা না।
ও দোস্ত হল, বুজুর্গ হল, এক ছোট্ট বাচ্চা কইছে, ও রব্বে করিম, ও রহমান রহিম, ও গফফার আল্লাহ, ও তাওয়াব রব্বুল আলামিন আল্লাহ, আমরা শুনছি বুজুর্গ সকলের কাছ থেকে, আমরা প্যারেন্টস সকলের কাছ থেকে আমরা গাইড হয়েছি, আমরা শুনছি ওখান জান্নাত আল্লাহ তুমি বড় শানদার মজাদার খানি দিবাই, আল্লাহ ইনো আমি খানি পাইয়ার না, ও রব্বে করিম জান্নাত আমার নেও না, উঠাইলাও না, জান্নাতে খানি আমার নসিব তুমি দেও না। ও দোস্ত হল, বুজুর্গ হল, আমরা আজকে বুঝতাম পারি আর না, ইমানের পরীক্ষা আমরা উপরে এখনো আর না, মুসিবত এখন এখনো আর না, বড় বড় ভূকম্পর জলজলা এখনো আর না, বড় বড় অনাহারে এখনো ভুগিয়ার না, এখনো কোনো দুর্ভিক্ষ আমরা কাছে আইছে না, এখনো আসমানি জমিনি গজব হল আইছে না। এত বেশি ম্যান পাওয়ার, এত বেশি ব্যাংক ব্যালেন্স আর মানি পাওয়ার থাকার বাদে এত বেশি আত্মম্বরিতা লইয়া আমরা চলতাম ফারিয়ার, নমাজ আমরা ছাড়িয়ার, আমরা ইজিলি কোনো হেজিটেশন ছাড়া, কোনো ইতস্তত ছাড়া বড়রা সম্মান করিয়ার না, ছোটরে মহব্বত করিয়ার না, ফিতরা দিতে আমরা কার্পণ্য করি। ফিতরা ফিতরা আজকে ঈদুল ফিতরের দিন, আজকে ফিতরা আমরা দিয়ার না, এমন অবস্থা আমরা রয় যে ঈদুল আজহা হওয়ার বাদে আমরা কোরবানির মাসলা তুকাই, আমরা ফিতরার ঈদ হওয়ার বাদে ঈদুল ফিতর হওয়ার আগের দিন ফিতরার মাসলা তুকাই, আকিকার দিন সকালে আকিকার মাসলা তুকাই। এক মুসলমান হিসাবে শরম করা দরকার, সামান্যতম শরম করা দরকার। আমি এক মুসলমান হিসাবে আমার হামসায়ার ইমাম সাহেবের কাছ থেকে মাসআলা কয়টা আমি শিখলাম না, আমি জানি না আমার মৌত কোন সময় হইব, মৌত তো একদম দাঁড়ো আমার লাগাই, একদম সামনে রেডি, মৌত কোন সময় আইব। দুস্থ বুজুর্গ আহবাব, মৌত আওয়ার বাদে ইস্তেগফার করবার সুযোগ হইতো না, মৌত আওয়ার বাদে রব্বে করিমর তাআল্লুক রাখবার সময় থাকতো না। আজকে রমজানও অনেক মানুষে দেখছেন, অনেক মানুষের মৌত হইছে, রমাদান শরীফের মধ্যে বেমার হইছেন, স্ট্রোক এফেক্টেড হইছেন, আইসিইউর মধ্যে আছেন, ভেন্টিলেশনও আছেন, তারাবিহ পড়তে পারত না, তাহাজ্জুদ পড়তে পারত না, বড় আফসোস খতরা দুস্থ হল বুজুর্গ হল। ইলা অনেক যুবক ভাই হল আছেন, আস্তা দিন ঘুমাইয়া গেছে রমজানও, কিতা করিয়া গেছে, আস্তা দিন ঘুমো আসলা। দুস্থ বুজুর্গ আহবাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সঠিক বুঝ বুঝবার তৌফিক দেখ, সারাই হোক, আল্লাহুম্মা আমিন। করোনাকালীন পরিস্থিতি আইলো দুই হাজার উনিশ থেকে লাগাইয়া তিন চার বছর সুকুনে নামাজ পড়তাম পারছি না বরাহর মানুষে, কিন্তু এর বাদেও বুক ভরিয়া ওখান হইতাম পারি, এমন টেরর, এমন ক্রিয়েট করা হইছে না, এমন অসুবিধা হইছে না। আমরা করোনার সময় এমন অসুবিধা হয়েছিল না, তো না এমন হইছে না, মুসিবত আইছে আমরা সেই পরিমাণ টাচ করছে না। আদার কান্ট্রিজ বা আদার ইন্ডিয়ান স্টেটও যে মুসিবত হল আইছে, এই মুসিবতে আমরা রে পাইছে না। ও দুস্থ হল বুজুর্গ হল, সামান্য সামান্য বাড়ি আল্লাহ রাব্বুল আলামিনে দিয়া, করুণা দিয়া, থাবা দিয়া, গ্রাস দিয়া আমরা টাচ করিয়া দেখছেন, আমরা ইমানে একটু কোম্পানি ভূকম্প আইনি, আমরা ডরাইনি, সামান্য আমরা হিল হিলাওট আইনি, আইল না। এর বাদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তালাকের সমস্যা হল, আল্লাহ তালাকের উপরে পাবন্দি আইলো, তালাক লিয়ে আলোচনা শুরু হইল। এর বাদে আপনার ইউসিসি ইউনিফর্ম সিভিল কোড লিয়ে আলোচনা আইলো, লড়িলাম না। এরপরে ওয়াকফ বোর্ড অ্যামেন্ডমেন্ট বিলর মাত আইলো, লড়িলাম না। আমরার মধ্যে কোনো জজবা এটা আয় না, কেনে আমরার ইমানের দুর্বলতার কারণে, আমার আমি আমজাদের ইমানের কমজোরির কারণে, রব্বুল আলামিনের লগে তাল্লুক না থাকার কারণে আমরার ভিতরে অহংকার বেশি, আমরার হিংসা বেশি। বিয়ার বাঙ্গানি এখনো আমরা দেই। ও রমজান মাসের মধ্যে বিয়ার বাঙ্গানি হয়েছে, ও রমজানও।
রমজান মাসের মধ্যে বিয়ার বাঙ্গানি এক দামান বেটা তখন বাইরে খোয়া হইছে যে এন বাড়িত আওয়ার বাদ থেকে খালি মদ খাইতরা, নাউজুবিল্লাহ। রমজান মাসের মধ্যে বিয়ার বাঙ্গানি দেওয়া হয়, শিকায়ত করার যে জিনিস আপনার লগে ঘটিছে না ওখান আমি কইলি আর ঘটিছে। অদুস্ত হল আস্তা রমজানে যত মানুষের আল্লাহ মাফ করিয়া দেন, এক ঈদর রাইতে আর ঈদর দিনের থেকে বেশি মানুষের আল্লাহ মাফ করে দিন। কিন্তু যারা বন্দার লগে হিংসার বশীভূত হইয়া, অহংকারের বশীভূত হইয়া তার জুবান দিয়ে কষ্ট দিছে, গীবত শিকায়ত করছে, মিথ্যা তহমত তুলিছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বান্দার ঈদর দিন মাফ করিতা না। ও দুস্ত হল, আপনি যাইন তামাম ইবাদত একবার রাখিয়া ফরজ নামাজটা আদায় করুকা, নওয়াফিল ইবাদত রে আপনি তোরা তকওয়া ব্রেক লাগাইয়া আল্লাহর বান্দার ঘর যাইন, বান্দার কিছু মাফ চাইন, ভাই আপনার ব্যাপারে কিছু মাত মাতি দিছিলাম, আল্লাহর ওয়াস্তে আমারে মাফ করিয়া দেন, যদি আমারে মাফ করিয়া দেন না তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমারে মাফ করিতা না। বুঝতে হল বুজুর্গ হল, আল্লাহর দরবারও রুনা জারি করা দরকার। আমরা খান্দা ফাউরি লাইছি ফেসবুকের মাধ্যমে, ইনস্টার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার ছড়াছড়ির কারণে আমরা যুবক হল, যুবতী হল, আমরা বাবিন হল, বনিন হল, বাইন হল, যেন আছি গাড়ির ভিতরে, যেন আছি ঘরের ভিতরে, যেন আছি দোকানের ভিতরে, যেন আছি হোটেলের ভিতরে, শুধুমাত্র স্ট্যাটাসের মধ্যে খালি হাসার ভিডিও, খালি হাসার ভিডিও, খান্দা বলি গেছি। যখন মানুষে খান্দা বলি যাইব, যখন মানুষে হাসা বলি যাইব, তখন তার মধ্যে কামিয়াবি হওয়া শুরু হইব। আর যখন খান্দা বাড়ি যাইব তখন তার আল্লাহর লগে সম্পর্ক জড়ি যাইব। যখন হাসা বাড়ি যাইব তখন দিল মুর্দা হয়ে যাইব। এই দিল থেকে আহ নিকলিত না, আহ জারি গিরিয়া জারি আইতো না, জেজা আর ফেজা আইতো না, সিজদার মধ্যে লজ্জত আইতো না, রুকুর মধ্যে লজ্জত আইতো না, তাসবিহাতের মধ্যে মজা আইতো না, রবর লগে সম্পর্ক হইতো না। কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা সাইতরা অনহৈতরা কোরআনে কারীম, ও বান্দা, সমস্ত সারা দুনিয়ার সৃষ্টি কুলে তাসবিহ আদায় করে, তুমি তো করো না, সারার লাগি জাযার সাজা নাই, তোমার লাগি সাজার জাযা আছে। একটা পাক্কে তাসবিহ আদায় করে তার কোনো শাস্তি নাই, বদলা নাই, জান্নাত যাইবার তামান্না নাই, তোমার যাইবার দরকার আছে। সবাই তাসবিহ আদায় করে, তুমি করো না, আমি বারসাইয়ার জান্নাতে তুমি আইতায়, তোমার ডাইন আতর মধ্যে আমি আল্লাহ কুদরতের ডাইন আত দিয়ে ধরতাম আর কইতাম ইকরাউ কিতাবিয়া, যাও তুমি দেখাও তোমার পরিবার পরিজন ফ্রেন্ড সকলরে, তোমার ফ্রেন্ড সার্কেল সবরে দেখাও, বলে আল্লাহ তাআলা মায়া করি মহব্বত করিয়া ডাইন আতর মধ্যে নামায় আমল দিলেছে। আল্লাহ সাইতরা আমরা জান্নাতি বানাইতা। ও দুস্থ হল বুজুর্গ হল, আল্লাহ কুদরতের ডাইনাত দি বানাইছেন না জাহান্নাম দিবার লাগিন, বলকে জান্নাত দিবার লাগিন, জান্নাতের খুশখবর দিতরা সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু আমরা এত পিছনে এত পিছনে। আল্লাহ ফরমাইন ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, এমন কিচ্ছু নাই যা তাসবিহ আদায় করে না। ওয়া আনতুম ফি গাফলা, তোমরা গাফলতের মধ্যে একবার সুবহানাল্লাহ হও না। ওই যে রমাদান গেছে, একবার সুবহানাল্লাহ হওয়া রমজান ছাড়া এক হাজার বার হওয়ার সমান।
সুবহানাল্লাহ হুকুয়াতে আমি তো ও মাতু মাতিয়ার, এখন কোন মাত হইয়ার ও মাতু মাতিয়ার। দুস্ত হল উম্মতর ফাঁদ দরিয়া তাবলীগ করাওয়ার, খিদমত করাওয়ার, আও মসজিদের মধ্যে আও, এক আল্লাহর ওয়াহদানিয়তের স্বীকৃতি করো। বিনা স্বার্থে মানুষের দাওয়াত করের ও দাওয়াতরে কবুল করিয়ার না, সুন্নতর দাওয়াতরে ডিনাই করিয়ার, ফরজর দাওয়াতরে ডিনাই করিয়ার। তাহাজ্জুদের নামাজ মসজিদে মসজিদে চলছে রমাদান শরীফের মধ্যে, আমি বাদ হইয়ার না এবং ভুল হইয়ার না। আজকের ফজরের নামাজের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পরিমাণ বরকত দিছেন, রমজানও আসলো না নি বরকত মাতকা না। আজকে রমাদান ঘুমাইলাম এক সব দুই সব মানুষ, আমরা কি দরকার নাই রবর লগে সম্পর্ক লাগানি? এক মালিকে গুলামরে তখন তো মায়া করে যখন গুলামের লগে পার্সোনাল ইন্ডিভিজুয়ালি একটা সম্পর্ক ঘটে, কিন্তু রবর লগে কোনো সম্পর্ক নাই তো কালকে তার কিয়ামতের দিন কেমনে চিনবা? মান কানা ইয়ারজু লিকা আল্লাহ, যে চাইব আল্লাহর লিকা, এই দুনিয়াত তো আপনার আওয়ার মার গর্ভত থাকি জমিন ভূপতিত হওয়ার, জমিন টাচ করবার এক নম্বর মকসদ। ইমাম আবু হানিফা ফরমাইতরা মান কানা ইয়ারজু লিকা আল্লাহর ব্যাখ্যার মধ্যে মুফাসসিরিন কেরাম হলে কইতরা মানুষ দুনিয়াত আওয়ার, সৃজন হওয়ার, জন্ম হওয়ার, ভূপতিত হওয়ার, মাটি টাচ করবার এক নম্বর মকসদ হইল আল্লাহর লগর দিদার হওয়া। সুবহানাল্লাহ। জান্নাত না, জান্নাত না, জন্নত তো আমার লাগিন, খাল লাগিন ভাই, জন্নত তো আমার লাগিন, নামাজ তো রব্বুল আলামিনের লাগিন, সিজদা রব্বুল আলামিনের লাগিন, সমস্ত ইবাদত রব্বুল আলামিনের লাগিন। যদি আমি কুছ করতাম পারি জন্নত আমার লাগিন। সুবহানাল্লাহ, হোক সুবহানাল্লাহ। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা। কয়টা বাজে অফিস হয়ে গেছে? কয়টা? আটটা বাজেছে, আমি দেখছি না টাইম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা বুঝার তৌফিক দিতা। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আয়েশা রে নবীজি কইতরা, ওয়া আয়েশা তুমি জানো না নি? আয়েশা কইলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা লি উরিকা তাতাহাররাক শাফাতাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি দেখতে আর কয়দিন তাকিয়া সূরা নসর নাজিল হওয়ার বাদ তাকিয়া ইয়া রাসূলুল্লাহ আপনার দুই ঠুটে খালি লড়ে ইয়া রাসূলুল্লাহ। তখন নবীজি কইলা, ওয়া আয়েশা তুমি জানো না নি আমারে আল্লাহ একটা স্পেশাল ডিউটি দিছেন, তোরা ফাতারে চাইবা না, মাত শেষ। এক নম্বর ফাসাব্বিহ বিহামদি রাব্বিক ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আমরা সারা গুনাহগার নাই নি ভাই, এর মধ্যে নেক নেক বান্দা হল আছেন না, মাতুন না, ও এরা রুচিলে আমরা আল্লাহ মাফ করে দিতা। তোরা হনক কামারটা হইল দেন। তসবিহ আদায় করো, তাহমিদ আদায় করো, ইস্তিগফার বেশ করে করো, তওবা করো। তিনটার মাত না মাতে তওবার মাত মাতিয়ার আমরা রোজানা একবার করতাম পারি না, শর্মিন্দিগি আওয়াটা দরকার, মেহসুস হওয়াটা জরুরি। নবীজি কইতরা আমার আগেও গুনাহ নাই, আমি আউয়ালও পাক, আমি আখেরও পাক, আমি আওসাতও পাক, চতুর্দিকে আমারে আলাম নাশরাহ লাকা সাদরাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিট এন্ড ক্লিন বানাইয়া দিয়েছেন। এর বাদে আমি নবীজি আনা আমি আতুবু তওবা করি ফিল ইয়াউমে রোজানা মিআতু মাররা, একশো বার।
সুবহানাল্লাহ। আমি একশো বার রোজানা নবীজি তওবা করি, আমরা কমপক্ষে একবার আল্লাহ তওবা আদায় করবার তৌফিক দেখবো। সারা হোক আল্লাহুম্মা আমিন। রবর দরবারও চোখর পানি ফালাইলে দিলও নরম হইব, মালও দিতে পারবা, ফিতরা এবং যাকাত দিবার তৌফিকও দিবা, হজ করাও আল্লাহ রাব্বুল আলামিন নসিব করবা, মৌতর সময় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নসিব হইব। আমরা মূল খাম রবর লাগে সম্পর্ক লাগানি। একটা কথা কইয়ার বাকি এগারো মাস রব্বুল আলামিনের দরবারও আমরা সবরে রমাদান শরীফের লাখান খান দিবার আল্লাহ তৌফিক দেখবা। সারা হোক আল্লাহুম্মা আমিন। আজকে ঈদগাহ থেকে বার এবার আগে আগে আল্লাহ আমরা মাসুম বেগুনা বানাইয়া দেখবা, ইনো আনছুন আল্লাহ আমরা মাফ করে দেওয়ার লাগিন। আসমানের খোলা আসমানের তলে জমিনের উপরে মওলা আস্তা রমাদান ইলা মেঘ দেখা গেছে না, ইলা মেঘ মুক্ত মেঘ মুক্ত আকাশ আছিল, আজকে তুমি মেঘ দিছো, মেঘ দিছো আমরা উপরে মওলা করিম আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। এটা হলো রহমতের আলামত দেখি আর আল্লাহ আল্লাহ জয়নগরের ঈদগাহ থেকে বার এবার আগে আগে আমরা মাসুম বেগুনা বানাইয়া দাও। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।